মুসলমান ভাইরা রে আমার, আমি কোরআনুল কারীমের সূরা নিসা 103 নম্বর আয়াতের কিছু অংশ আপনাদের সামনে তেলাওয়াত করছি। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে নির্দিষ্ট সময় আল্লাহ নামাজ আমাদের উপরে ফরজ করছে। কথা বলেন ঠিক কিনা? যথা সময়ে নামাজ আদায় করা কি? জোরে করে নামাজ আদায় করা কি ফরজ? নামাজ এরকম একটা বিধান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম অমুসলিমের ভিতরে পার্থক্য হলো নামাজ। মুসলমান যারা, ইমানদার যারা, তারা নামাজ পড়ে, অমুসলিম যারা তারা নামাজ কি পড়ে। এখন যদি আমরা বলি অমুক ভাই তমুক ভাই অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক, কথা কোন ঠিক? মুসলিম মুসলমান আমার যত কাজ থাক, যত ব্যস্ততা থাক, আগে নামাজ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় বলে নাই আলী, বলে নাই ফাতেমা, বলে নাই হাসাইন হোসাইন, তোমরা কে কোথায় বলে নাই। আল্লাহ রাসূল খালি বারবার বলছে as-সালাত as-সালাত as-সালাত, নামাজ নামাজ নামাজ, নামাজের কথা আল্লাহ রাসূল বারবার বলছে। বলেন সুবহান। মুসলমান ভাইরা রে আমার, সাহাবায়ে কেরাম তারা নামাজ ছাড়তেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, যত ব্যস্ততা আসুক না কেন সাহাবায়ে কেরাম তারা নামাজ কখনো ছাড়তেন না। পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, সাহাবায়ে কেরাম তাদের ভিতরে তাহাজ্জুদের নামাজও ছাড়তো না। বলেন সুবহানাল্লাহ। আমরা এখানে যারা আছি, যদি বলি যেখানে যারা আছি হাত উঠাই তো এশারের নামাজটা কে কে পড়ি নাই? অনেক আল্লাহর বান্দা আছে, কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? একটু চিন্তা করে দেখেন, যদি এই এশারের নামাজটা আপনি আমি আদায় করি নাই, রাতের বেলা ঘুমাইছি, 2024 সাল শেষ, 25 সাল শুরু, ওই অবস্থায় যদি আপনার আমার মৃত্যু হয়ে যায়, তাহলে জীবনের শেষ যেই নামাজটা, সেই নামাজটা আপনার আমার কাজা হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে এই চেহারা কেমনে দেখে?
সাহাবায়ে কেরাম তাদের এত সম্মান, এত ইজ্জত, এত মর্যাদা কেন? তারা পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, তাহাজ্জুদের নামাজও তাদের ছুইটা যাইত না। বলেন সুবহান। মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহর নবীর একজন সাহাবী, তার নাম হলো হযরত মুআবিয়া। উঁচু মানের সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়েন। তাহাজ্জুদের নামাজের সময় হইলে শয়তান আইসা হযরত মুআবিয়ারে ঘুম থেকে জাগাইয়া দেয়, ও মুআবিয়া, নামাজের সময় হইছে, তাহাজ্জুদের নামাজের সময় হইছে, নামাজ পড়ে নাও। একদিন মুআবিয়া বলে, এরে শয়তান, প্রতিদিন তুমি আমারে তাহাজ্জুদের নামাজের সময় হইলে জাগাইয়া দাও, কিন্তু তুমি শয়তান, তোমার তো এই কাজ না, তুমি আমারে কেন জাগাইয়া দাও, তার কারণটা কি? শয়তান বলে, মুআবিয়া, তুমি ঠিকই বলছো, আমি মানুষকে নামাজ থেকে দূরে সরায় রাখি, নামাজ পড়তে সময় হইলে নামাজ পড়তে দেই না। মসজিদে যখন আজান হয়, কিছু মানুষ আছে ছোট ছোট জীর্ণ কুঠির থেকে, বাড়ি থেকে, ঘর থেকে নামাজের উদ্দেশ্যে বের হয়ে যায়। আবার কিছু কিছু মানুষ আছে মসজিদকে পিছনে রেখে অন্যদিকে চলে যায়, আছে না নাই? শয়তান বলে, মুআবিয়া, আমার কাজ হলো মানুষকে নামাজ থেকে দূরে সরাইয়া দেওয়া, ভালো কাজ থেকে দূরে সরাইয়া দেওয়া, কিন্তু তোমার নামাজের সময় আমি কেন জাগাইয়া দিই জানো নি? কয় কেন? ওরে মুআবিয়া, তোমার কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে যায় না। একদিন আমি তাহাজ্জুদের নামাজের সময় তুমি মুআবিয়ারে ঘুমাইয়ে রাখছিলাম, তুমি ঘুমের ভিতরে ছিলা, তাহাজ্জুদের নামাজের সময়টা চলে গেছে। ও মুআবিয়া, একদিনকার তাহাজ্জুদ নামাজ তোমার ছুটে যাওয়ার কারণে তুমি আল্লাহ তাআলার কাছে এত কান্না করছো, এত মাফ চাইছো, তুমি তাহাজ্জুদ নামাজ পড়লে যে সওয়াব তুমি পাইতা, এর চাইতে অনেক অনেক বেশি সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়া দিছে। এই জন্য মুআবিয়া, তাহাজ্জুদের নামাজের সময় হইলে তোমারে ঘুমায়া রাখি না, জাগাইয়া দেই।